ভাই ওদিকে মেয়েটার দিকে তাকা, কি দেখতে লাগছে দেখ।
কোথায় রে?
তুই পেছন দিকে তাকা, তাহলেই দেখতে পাবি।
কি দেখতে রে ভাই, পুরো অপ্সরার মতন দেখতে লাগছে। আরে আমার মাথায় একটা বুদ্ধি আইছে, তোকে বলবো কি?
তুই বলবি বলছু তাহলে বল।
তুই তোর ফোনটা রেডি রাখ, ক্যামেরাটা মেয়েটার দিকে ঘুরিয়ে তোর ফোনটা রেডি রাখ, ঠিক আছে? পরে আমি মেয়েটাকে যে প্রপোজ করব।
কি বলছু রে ভাই, তুই মেয়েটাকে প্রপোজ করবি?
আরে ভাই তুই ঠিকই শুনেছ, আমি যে প্রপোজই করবো। তাহলে তোকে কি বললাম বলতো, ফোনটা মেয়েটা দিয়ে ঘুরিয়ে রাখবি ক্যামেরাটা, ঠিক আছে? আমি যে প্রপোজ করবো, আর যদি হ্যাঁ বলে তাহলে ভালো, যদি না বলে তাহলে বলে দিবি যে আমরা প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে?
আরে ভাই ঠিক আছে।
তাহলে আমি যাচ্ছি।
কেন আমার কিছুই বলার নেই।
এই যে নারী, কোথায় তোমার বাড়ি? কে রে ভাই তুই? টপ পরে লাগছে তোমায় হেভি, তুমি হবে কি আবার বেবি? না, তোমার জন্য একটা আমি জিনিস নিয়ে আইছি, তুমি বলো তো তাহলে আমি দেখাবো। কেন যে দেখা। I love you সোনা। এখান থেকে জলদি করে পালা। সোনা তুমি এত রেগে যাচ্ছ কেন? প্র্যাঙ্ক করছিলাম, অত রাগার কিছু নেই। খেয়ে দি কাজ নাই, যার সাথে মন প্র্যাঙ্ক করবি নাকি? দেখো ওই যে ক্যামেরা লাগানো আছে। কোথায় ক্যামেরা? ওই তো ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছ নি নাকি?
এখান থেকে জলদি করে পালিয়ে আয়।
দিদি পালাই, দিদি রেগে গেছে এখানে।